তো আমাদের মোবাইল লেজেন্ডে আরেকটি নতুন ক্যারেক্টার আসতে চলেছে, যার নাম হলো জেটিয়ান। তো চলো আজকে এই ক্যারেক্টার সম্পর্কে তোমাদেরকে ধারণা দেব। তো আমরা চলে এসেছি আমাদের ট্রেনিং রাউন্ডে। সর্বপ্রথমে প্যাসিভ অ্যাটাক স্কিল দেখো তোমরা। চলো এবার ফার্স্ট স্কিল দেখা যাক। তো ফার্স্ট স্কিলটা এরকমভাবে মারে। তো তোমাদেরকে আবার স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি। তো এর স্কিলগুলো তো ভালোই আছে, খারাপ না। ফার্স্ট স্কিল তো দেখাই হলো, চলো এবার সেকেন্ড স্কিল দিকে যাওয়া যাক। তার সেকেন্ড স্কিলটা ফিনিক্স, একটা ফিনিক্স মারে যা এনিমির চারপাশ দিয়ে ঘুরে। তোমাদেরকে আবারও দেখিয়ে দিই। তো এর সেকেন্ড স্কিলটাতে আবারও চাপ দেওয়ার পর ফিনিক্সটা উড়ে গিয়ে এনিমির গায়ে লাগবে। দেখো তোমরা, ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক এইভাবে। তো এর আলটিমেট মারার পর ম্যাপের যে কোনো জায়গায় এনিমি থাক না কেন তাকে CC plus location plus damage করবে। তো চলো এবারে প্যাসিভ স্কিলটা দেখা যাক। তো প্যাসিভ স্কিলটা যখন অ্যাক্টিভেট হবে তো ক্যারেক্টার চারপাশ দিয়ে একটা অরা টাইপের হবে। যখনই এই অরার ভিতর কোনো এনিমি আসবে তখনই এনিমিটাকে ড্যামেজ প্লাস সিসি ধাক্কা দিয়ে সরিয়ে দেবে। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আর পরবর্তী ভিডিও আসবে কিছু আইটেম বিল্ড সম্পর্কে। তো ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।